এ ভূত রানী, এখানে হেসে যা তুমি ছেলেগুলো ভিডিও করতে আসছে আর গালাগালি করছে, আমাদেরকে ঠিকভাবে প্রেমও করতে দিচ্ছে না। আজকে আসুক শালারা, শালাদের ঘাড় মটকে দেবো।
হ্যাঁ মারা, আমাদের গ্রামে প্রচন্ড নেট স্লো, 5G মোটেই ধরছে না।
ঠিকই বলেছিস মারা, এ বালের গ্রাম।
চো তাইলে গড়ে নে, পোস্ট করি একটা তাইলে।
চো বন্ধু
চো।
আজকে আর ছেলেগুলো আসবে না, এখানে এসেছিল। না ভূত রানী, তুমি জানো না, ওরা সন্ধ্যেবেলা তো আসে। আমার বিশ্বাস ওরা আজ কেউ আসবে।
চলো ভূতরানি, অনেক তো গল্প হলো, একটু চুমা চুটি খেয়ে আসি।
হ্যাঁ চলো।
বে চ, ওই গাছটা গোড়ায় দুটো পোস্ট করি গা ভিডিও, দুটো বিড়ি টেনে পালাবো।
এ মারা, আজকে এত ঘুটঘুটে অন্ধকার কেন বল দেখিনি?
আজকে আমাবস্যা আছে নাকি বলদিন?
বন্ধু আমাকে মারা ভয় লাগছে, আমি যাবো না বুঝলি।
অত ভয় করছিস কেন? আমি মাঝে চলাই তুই।
আমরা আছি, আমার ভয় কিসের হবে?
তো আমি বসি এই গাছের তলায়।
তাড়াতাড়ি কর বন্ধু, আমাকে ভয় লাগছে।
হ্যাঁ রে, তাড়াতাড়ি করছি দাঁড়া। ও ফাক মারা, এখানেও নেট চলছে না।
চো বন্ধু পারলিস, আমাকে ভয় লাগছে বন্ধু।
দেখ মারা, বলছি ভূত মুত কিছু হয় না, শালে ভয় খাচ্ছে।
ভূতরানি, আমি বললাম না হেসে যাওয়ার টিমের ছেলেগুলো আসবে, ঠিক চলে এসছে ওরা।
হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে তো শুকনো পাতা পড়বে, কাঁচা পাতাটা কি করে পড়লো?
এই তো রে মারা, এই তো দেখ।
বাল মারা, তোরা খালি ভয় খাচ্ছিস কেন ভাই? ওপর থেকে পড়ছে, আবার বলছে কাঁচা পাতা পড়ছে, পাকা পাতা পড়ছে, হাওয়াতে দুলছে পড়ে।
বন্ধু কিছু শুনতে পেলি তোরা?
বেশ শালা শিয়াল কানছে বেটা।
না বন্ধু, আমি একটা ভয়ঙ্কর হাসি শুনতে পেলাম।
হ্যাঁ শালা, তোরা ভূতের ভয় ঢুকে গেছে মনে, তার জন্য ইরিবি মনে হচ্ছে। এই তোরে মারা, এই গাছটা তো দুলছে, ওই গাছটা কিছুই দুলে নেই রে মারা।
আমি কনফার্ম ভাই, এখানে ভূত আছে।
ভাই চো পারলি চো, আমাকে ভয় লাগছে।
তো তাই পালিচ? না ভাই, পালিয়ে যেতে হবে এখান থেকে, আমার গায়ের রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে একবারে।
কেন বে, তুই তো খুব বড় বড় কথা বলছিলি।
দেখ বালের, আর যাবই না ইন দিকে।
দেখো ভূতরানি, আজ এদের ঘাড়গুলো কিরম করে মোটকাই।
কি রে ভাড়া, সত্যি ভূত রে বাড়া।
তোরা আর এখানে এসে গালাগালি ভিডিও করবি না।
আমাদের ভুল হয়ে গেছে, আর কোনোদিন আসবো না। তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, আমরা কোনোদিন এখানে ভিডিওতে গালাগালি করবো না। দেখো আমার বন্ধুটা অজ্ঞান হয়ে গেছে, আজকের মতন মাফ করে দাও।
এইবারের মতো তোদেরকে ছেড়ে দিলাম, এর পরের বার এলে তোদের ঘাড় মটকে খাবো।
ভূত রাজা, এরপর পালিয়ে চলো।
চলো ভূত রানী, পালিয়ে যাই এখন আমরা।
চো ভাই, এবারের মতো বহুত বেঁচে গেছি, আর জীবনে ভিডিও করতে আসবো না।
আর ভিডিও করতে আসবো না।